ঘোষণা, বিআরটিএর ঘোষণা, অটো রিক্সার লাইসেন্স দিতে হবে, দিতে হবে, বিকল্প ব্যবস্থা ছাড়া।
প্রিয় দর্শক, সমকাল লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে রাজধানীর press club থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, সঙ্গে রয়েছি আমি বিনায়ক রহমান। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে দৃশ্যটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন যে অটো রিক্সা অর্থাৎ ইজি বাইক চালিত যে চালক রয়েছেন তাদের বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি যে ব্যাটারি চালিত যানবাহন বন্ধের প্রতিবাদে ব্যাটারি চালিত যানবাহন সংগ্রাম পরিষদের আয়োজনে যে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন, সেই মানববন্ধন থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জালাল আহমেদ এবং সভা পরিচালনা করছেন আমাদের ঢাকা মহানগর কমিটির অর্থ সম্পাদক রোশন আফরোজ আশা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ইজি বাইক চালক সংগ্রাম পরিষদের যে বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গা থেকে যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন, তারা মিছিল নিয়ে আসছেন। যে অটো রিক্সা চালকরা কিন্তু মিছিল নিয়ে আসছেন, press club এর সামনে জড়ো হচ্ছেন এবং তারা তাদের যে মানববন্ধন যে কর্মসূচিটি অর্থাৎ ব্যাটারি চালিত রিকশা বন্ধ না করার দাবিতে যে মানববন্ধন কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন। এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বিশ্ব সংগ্রাম পরিষদ ঢাকা মহানগর আয়োজিত আজকের সংগ্রামী সভাপতি উপস্থিত আছে আমাদের
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অটোরিকশা চালকরা কিন্তু লাল পতাকা হাতে নিয়ে তারা কিন্তু আজকের এই যে মানববন্ধন কর্মসূচি সেটিতে কিন্তু অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু মিছিল নিয়ে ঢাকার বিভিন্ন জায়গা থেকে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসেছেন।
আমাদের মাননীয় যোগাযোগ মন্ত্রী এবং বিআরটিএর কর্মকর্তারা রাতের অন্ধকারে অনলাইনে মিটিং করে তারা এক ঘন্টার মিটিংয়ে ঢাকা শহর থেকে 70,000 অটো রিক্সা উচ্ছেদ করতে চায়। আমরা হিসাব করে দেখেছি 70,000 যদি অটো রিক্সা থেকে থাকে তাহলে প্রত্যেকটা পরিবারে চারজন করে যদি হিসাব করে 3 লক্ষের উপরে মানুষ হয়।
এক ঘন্টার মিটিংয়ে উনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন 3 লক্ষ মানুষের পেটে লাথি দেবেন। এই রিক্সাওয়ালাদের কথা উনি একবারে মানলেন না। আমাদের বিভিন্নভাবে বোঝানো হয় এই সরকার নাকি জনবান্ধব সরকার। কিসের জনবান্ধব সরকার? যারা এক ঘন্টার মিটিং এ 3.5 লক্ষ মানুষের পেটে লাথি দিতে পারে, তাই আমরা ঢাকা মহানগরের পক্ষ থেকে আজকের এই মিটিং এ সিদ্ধান্ত নিতে চাই, হয় আমরা অটোরিকশা থাকবো, আর নাইলে ওবায়দুল কাদের থাকবে। আমাদের পেটে লাথি দিয়ে মন্ত্রী এসি রুমে ঘুমাবে, আমরা এসি রুমে ঘুমাইতে দেব না। থেকে টেনে বের করে দেবো। প্রিয় রিক্সা শ্রমিক ভাইরা, আমাদের সেন্ট্রাল কমিটির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আগামী দিনে আমাদের যে কর্মসূচি আছে, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করব এবং সরকারকে বুঝাতে চাই, অটো রিক্সার শ্রমিকেরা, অটো রিক্সার মালিকেরা উচ্ছৃঙ্খল নয়।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন অটোরিকশা বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করছে।
আপনি এলপিএ রিপোর্ট নিয়ে যান, দেখেন আমরা কিভাবে সুশৃঙ্খলভাবে মিটিং করতে আছি। যদি আমাদেরকে উচ্ছৃঙ্খল করতে চান, তাইলে আমরা উচ্ছৃঙ্খল হতে বাধ্য হব। আগামী দিনে যে সমস্ত কর্মসূচি আছে, আমরা শান্তিপূর্ণভাবে সেই কর্মসূচি পালন করবো। এই আশা ব্যক্ত করে শ্যামপুর কদমতলী থানা শাখার পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী অভিনন্দন এবং আগামী দিনের কর্মসূচিতে আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। গরিব মেহনত মানুষের জন্য একদিন হবে।
অটোরিকশা বন্ধের ঘোষণা প্রত্যাহার এবং লাইসেন্স প্রদান করার দাবিতে এই যে সমাবেশ চলছে, এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নেতা আবু নাইম খান বিপ্লব। বক্তব্য রাখছেন আবু নাইম খান বিপ্লব।
সংগ্রামী বন্ধুগণ, সড়ক মন্ত্রী, ঢাকা উত্তর এবং দক্ষিণের মেয়র এবং বিআরটিএ তাদের যোগ সাজসে অতর্কিতে ঢাকা মহানগর থেকে ব্যাটারি রিকশার ঘোষণা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশে ব্যাটারি রিকশা একটি জনপ্রিয় বাহন। সংগ্রামী বন্ধুগণ, দেশের 17 কোটি মানুষ কম বেশি এই রিকশায় সেবা গ্রহণ করে। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘদিন যাবৎ সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আন্দোলন চলছে। ব্যাটারি রিকশা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এই রিকশার লাইসেন্স, রোড পারমিটের জন্য দাবি দেওয়া বিভিন্ন পর্যায়ে দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে বলা হয়েছিল খুব অল্প সময়ের মধ্যে তারা নীতিমালা ঘোষণা করে সেটা বাস্তবায়ন করবে এবং এই ব্যাটারি রিকশা তারা লাইসেন্স প্রদান করবে। সমস্ত দেশের ব্যাটারি রিকশা চালকরা, রিকশার মালিকরা এবং এর সাথে সংশ্লিষ্টরা যখন আশায় বুক বেঁধেছে, তখন মাননীয় সড়ক মন্ত্রী, ঢাকার দুই মেয়র এবং বিআরটিএ সেখান থেকে সিদ্ধান্ত আসলো ঢাকায় ব্যাটারি রিকশা চলতে দেওয়া হবে না। ঢাকার ব্যাটারি রিকশার সমস্ত চালকরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। তারা এই ঘোষণা আসার পর থেকেই বিভিন্ন পর্যায়ে এর প্রতিবাদ জানিয়েছে এবং অবিলম্বে সেই সিদ্ধান্ত এবং ঘোষণা প্রত্যাহারের দাবি জানিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দেশে দীর্ঘকাল যাবৎ যে প্যাডেল রিকশা চলছে, আজকে দেশ আধুনিক হচ্ছে, ফলে প্যাডেল রিকশার জায়গায় ব্যাটারি রিকশা, মোটর চালিত রিকশা চলবে, এটাই স্বাভাবিক। সংগ্রামী বন্ধুগণ, আজকে একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের কারণে এই ব্যাটারি রিকশা বন্ধ করে কিছু ব্যবসায়ীদের সুবিধা করে দেওয়ার চেষ্টা চলছে। সংগ্রামী বন্ধুগণ, সরকারের এক মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে এই রিক্সা সাশ্রয়ী, এই রিক্সা আমাদের জন্য মঙ্গলজনক, তারপরেও কেন এই রিক্সার বিরুদ্ধে সিদ্ধান্ত আসত? সংগ্রামী বন্ধুগণ, আমরা পরিষ্কার বলতে চাই, ব্যাটারি রিক্সা এটা পরিবেশের জন্য ভালো এবং অল্প সময়ের মধ্যে মানুষ এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াত করতে পারে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, আমরা সুনির্দিষ্টভাবে আমাদের দাবি এবং প্রস্তাবনায় বলেছিলাম 60 লক্ষ মানুষ এই পেশার সাথে এখন জড়িত। ফলে 60 লক্ষ মানুষের পেটে লাথি দেবেন, তাদেরকে কর্মহীন করবেন, এটা করতে দেয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, বরং অবিলম্বে ব্যাটারি রিক্সার নীতিমালা ঘোষণা করে এদের রেজিস্ট্রেশন দেওয়ার ব্যবস্থা করুন এবং এরা কোন নীতিমালার ভিত্তিতে সড়কে চলবে সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন। ইতিমধ্যেই মহামান্য